সুধা এখন তো তেজ বা কারোর সামনেই আসতে চাইছে না, বা সুধা হয়ে আর ফিরতে চাইছে না, সে রুক্মিণী হয়েই থাকতে চাইছে। আমি আপাতত আমার বাবা মানে সুধার বাপের বাড়িতে আছে, কিন্তু সুধা হয়ে না, সুধা নিজের বাপের বাড়িতে আছে।
সেটা এখন এলে বাপের বাড়ি, এতদিন কোথায় ছিলে পাঁচ বছর?
একটা হ্যাঁ, এতদিন এতদিন তো ছিলাম প্রীতম বাবুর কাছে।
সেটা বলো, মেনশন করো।
হ্যাঁ হ্যাঁ, তো সবাই সবাই ওয়াও ওয়াও বলবে, সুন্দর বলবে।
নিয়ে এই দেখবে এই ফ্রেম আউট হবে কাকে দেওয়ার জন্য? তরিকে।
দই চাই, দই চাই।
ঠিক আছে, এই প্রীতমের উপরে গেলাম, প্রীতম থেকে সুধা।
আর সেটা ওর দিক থেকে একদমই ঠিক, কারণ আমার মুখ এআই এ বানিয়ে একজন ওর সাথে কথা বলেছিল ভিডিও কলে, তো সেটাকে সত্যি ভেবে চলে গেছে। হ্যাঁ, একবারও ভাবেনি যে তেজ এরকম একটা কাজ করতে পারে না, হয়তো ভেবেছে, বাট যাই হোক বিশ্বাস করেছে, তো সেখান থেকেও চলে গেছে।
নতুন লুকে এবার আহ, দেখা যাচ্ছে তেজ আর সুধাকে, কি বলবে, কেমন আছো?
ভালো আছি, খুব ভালো আছি।
নতুন ভাবে ভালো আছি এখন আমরা।
একদম। আহ, কি চলছে? একটা লিপ আমরা দেখতে পেয়েছি, নতুন সদস্যরা জয়েন করেছে, কি চলছে যদি একটু বলো।
বিচ্ছেদ চলছে, সুধা আর তেজ একসাথে আর নেই, সুধা অন্য কোথাও আছে, তেজ আছে নিজের বাড়িতে, খোঁজার চেষ্টা করছে, অনেক চেঞ্জেস এসছে।
হুম।
সুধাকে চায় জীবনে কিন্তু পাচ্ছে না, কোথায় আছে জানে না, সবাই বলছে মারা গেছে কিন্তু পাচ্ছে না। এই এই এখন এইসব দোলাচলে একদম তেজ আরো পাল্টে গেছে অনেকটা, দেখা যাক কি হয়।
সুধার জীবনেও অনেক কিছু ঘটেছে এই পাঁচ বছরে, পাঁচটা বছর পেরিয়েছে সুধার জীবনে। আরো একজন সদস্য, ছোট্ট সদস্য এসছে, সুধার মেয়ে এসছে, সুধার তেজের মেয়ে। এখন আপাতত সুধার একার মেয়ে।
একারই যা দেখা যাচ্ছে,
হ্যাঁ, আর সুধা
হুম।
সুধা এখন তো তেজ বা কারোর সামনেই আসতে চাইছে না, বা সুধা হয়ে আর ফিরতে চাইছে না, সে রুক্মিণী হয়েই থাকতে চাইছে। কারণ পাস্টে যত কিছু ঘটেছে আর এই পাঁচ বছর ওর জীবনে যা যা ঘটেছে তাতে সুধার ডিসিশন যে ও রুক্মিণী হয়েই থাকতে চায়, সুধা হয়ে আর ফিরতে চায় না। এবার দেখা যাক পরিস্থিতি, পরিবেশ কোন জায়গায় সুধাকে নিয়ে যায়। আস্তে আস্তে তো তেজের সাথে আর কি কাছাকাছি, মানে ওই দেখা হয়েও হচ্ছে না, এটা কতদিন চলে দেখা যাক। যে
তো তেজ তো বসু মল্লিক বাড়িতে আছে, তুমি কোথায় আছো এখন?
আমি আপাতত আমার বাবা মানে সুধার বাপের বাড়িতে আছে, কিন্তু সুধা হয়ে না, সুধা নিজের বাপের বাড়িতে আছে।
সেটা এখন এলে বাপের বাড়ি, এতদিন কোথায় ছিলে পাঁচ বছর?
একটা হ্যাঁ, এতদিন এতদিন তো ছিলাম প্রীতম বাবুর কাছে।
সেটা বলো, মেনশন করো।
হ্যাঁ হ্যাঁ, প্রীতম
সেটা জানাতে চাইছে সবাইকে।
প্রীতম বাবু,
একদমই তাই, প্রীতম বাবু সুধাকে এই পাঁচ বছর আগলে রেখেছে।
বাবা
হ্যাঁ, তাকে নতুন পরিচয় দিয়েছে, তার মেয়েরও নতুন পরিচয় দিয়েছে, তার মেয়েকে আর কি গার্জেনশিপ দিয়েছে একটা, তাকে তাদেরকে যে কোনো একটা বিপদ থেকে বা ঝড় থেকে আগলে রেখেছে, সবসময় প্রোটেক্ট করেছে, তো তার সাহায্যে শুধু এত
তেজ চলে এলে প্রীতম বাবুকে কে প্রোটেক্ট করবে সেটা দেখতে হবে।
না, এটা কিন্তু সত্যি, মানে সুধা তো একেবারে পাল্টে যায়নি, মানে সুধা তো সুধাই আছে, সে শুধু ওপরের আবরণটা পাল্টেছে, রুক্মিণী হয়েছে, ভেতর ভেতরে কিন্তু সুধা তেজেরই, মানে তেজ ছাড়া ওর মনে আর কিছুই নেই। ওপর ওপর শুধু দেখাচ্ছে বা এইটা প্রেটেন্ড করছে যে না আমি আর ফিরবো না, কিন্তু মনের মধ্যে তেজই আছে।
কিন্তু এই মিসআন্ডারস্ট্যান্ডিংটা কেন, মানে ফিরবে না কেন, এটা যদি জিজ্ঞেস করা হয়?
দর্শকরা তো দেখেছেন, তবুও বলি, সুধাকে তো তেজ অবিশ্বাস করেছে, করেছিল যে সুধা কি কিভাবে প্রেগনেন্ট হলো বা কিছু এরকম, যেখানে ইমন রিপোর্ট বদলে দিয়েছিল।
হুম।
তারপরে তেজ আবার সুধাকে মানে সবকিছু বুঝতে পেরে তেজ সুধার কাছে আসতে চেয়েছিল, ততক্ষণ সুধা হাত থেকে বেরিয়ে গেছে।
সুধার কাছে ইনফরমেশন ছিল যে তেজ ওকে বলেছে আহ, বসু মল্লিক বাড়ি ছেড়ে চলে যেতে, আর সেটা ওর দিক থেকে একদমই ঠিক, কারণ আমার মুখ এআই এ বানিয়ে একজন ওর সাথে কথা বলেছিল ভিডিও কলে, তো সেটাকে সত্যি ভেবে চলে গেছে। হ্যাঁ, একবারও ভাবেনি যে তেজ এরকম একটা কাজ করতে পারে না, হয়তো ভেবেছে, বাট যাই হোক বিশ্বাস করেছে, তো সেখান থেকেও চলে গেছে ছেড়ে তেজ।
ওই মিসআন্ডারস্ট্যান্ডিংটা থেকে এই যে পাঁচ বছরের লিপের পরে তা মানে কনসিকুয়েন্সেসটা কি হবে যখন দেখবে প্রীতম আর সুধা একসাথে, সেটা তেজ বলুক কি কি আসতে চলেছে।
হ্যাঁ, আমি সেটাই ভাবছি যে যখন তেজ দেখবে যে এত বছর পর ফাইনালি ওকে দেখতে পাচ্ছে আবার অন্য একটা ছেলের সাথে, আমি মানে
সাথে আবার একটা বাচ্চা মেয়ে, মানে তেজের তেজের
বাচ্চা মেয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে বাচ্চা মেয়েটা আছে বলে হয়তো একটু ইমোশনাল হয়ে যাবে, কিন্তু যদি শুধু ছেলেটাকে দেখে থাকে
আলাদাই স্টোরি অ্যাঙ্গেল করে নেবে তেজ মনের মধ্যে।
অনেক ভুল বোঝাবুঝি সৃষ্টি হবে আশা করি।
ও মুখ টুক ফাটিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, আর তেজ, হ্যাঁ তেজ যেরকম হয়ে গেছে, নিজেকে যে জায়গায় নিয়ে গেছে তেজ, তো তাতে করে আমার মনে হয় যে একটা মানে বিশাল বড় আর একটা অশান্তি হতে চলেছে।
এখন যা তেজের যা সিচুয়েশন আছে, হুম, দেখা যাক কি হয়।
একদমই। অন স্ক্রিনের কথা তো অনেক জানতে পারলাম। এই নতুন সদস্যরা যখন জয়েন করেছে, সৌম্যদা, বাচ্চা দুটো মেয়ে জয়েন করেছে, তাদের সাথে অফ স্ক্রিন বন্ডিংটা কিরকম হচ্ছে? দেখছি তোমার কোলে এসে বসে পড়ছে সারাক্ষণ অফ হলেই, তো সেটা নিয়ে একটু যদি বলো কেমন হচ্ছে?
হ্যাঁ, আজকেই দেখছি ও বসে আছি, হঠাৎ করে কোলে এসে বসে পড়লো। তো আমি ওকে জিজ্ঞেস করছি, এই যে তুই বসলি, পারমিশন নিলি? ও তাকালো, না। আমি আর কিছু বলতে পারলাম না। ভালো। আর সৌম্যদা এই প্রথম কাজ করছি একসাথে, বাট মনে হচ্ছে না, বেশি দিন হয়নি, চার পাঁচ দিন সাত দিন হয়তো হয়েছে একসাথে কাজ করছি, বাট মনে হচ্ছে না যে একদম নতুন ছেলে, মনে হচ্ছে অনেকদিন ধরে কাজ করছি।
হুম। তোমার?
একদমই তাই, সত্যি খুবই ভালো লাগছে। বাচ্চা আছে, একটা হয় না ফ্লোরের মধ্যে একটা বাচ্চা থাকলে পরিবেশটাই বদলে যায়, তো সবাই আর কি তাকে আতুপুতু ভাবে কথা বলছে, আর একটু বুঝিয়ে বুঝিয়ে শর্ট নিতে হচ্ছে।
হুম।
আর সৌম্যদা আছে, সৌম্যদাও ভীষণ আমার খুব ভালো লাগছে কাজ করতে, প্রথমবার কাজ করছি ওর মতন, ভালো লাগছে, সবটা মিলিয়ে ভালো লাগছে।
এরকম ভাবেই চলতে থাকুক ধারাবাহিক, আরো ভালোবাসা পাও দর্শকদের। আহ, দর্শকদের জন্য কি থাকবে?
দর্শকদের এই একটা কথাই বলবো যে আমরা আর আমাদের টিম, শুভবিবাহ টিম অনেক চেষ্টা করছি আর নতুন রূপে এসছি, তো বলতে পারেন একটা একেবারে নতুন গল্প। শুভবিবাহ নতুনভাবে শুরু হয়েছে, তো আরও নতুন রকমের একদম ডিফারেন্ট ইউনিক চমক আছে আপনাদের জন্য। তো অতি অবশ্যই অবশ্যই ভালো লাগলে নিশ্চয়ই দেখতে থাকুন শুভবিবাহ। Thank you.
একদমই তাই। আরো আছে, সামনে আছে অনেক চমক, অনেক গল্প, অনেক কিছু।
এটাই বললাম আমি,
তাও একবার বলে নিই, দেখতে থাকুন শুভ বিবাহ ঠিক রাত সাড়ে দশটায় শুধুমাত্র স্টার জলসা।
তুমি নতুন কিছু বলো, এটাও বলেছি। হ্যাঁ, এই তো এটা নতুন, সাড়ে দশটা স্টার্ট হয়েছে।
এটা নতুন। Thank you.